হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে।
আর আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার Dawat প্রিপারেশন অ্যান্ড হচ্ছে Dawat ভ্লগ। এই ভিডিওটি আমার আজ থেকে প্রায় দুই মাস আগের একটা ভিডিও। আসলে আপনাদের সাথে শেয়ার করব করব করে কোনোভাবেই করা হচ্ছিল না। তো আজকে চলে আসলাম আমি আমার ভিডিওটা শেয়ার করার জন্য। তো আজকে আমার যে গেস্টরা, তাদের জন্য আমি ঠিক করেছি দাওয়াতের মেনুতে থাকবে একদমই দেশি আয়োজন, দেশীয় ভাত ভর্তার আইটেম। যেহেতু বলেছি দেশীয় আয়োজন করব, সেই জন্য একদম সকালবেলা উঠেই আমি আমার গার্ডেনে চলে এসেছি। এইটা ছিল ফজরের নামাজের পরপরই। তো যেহেতু একটু পরে অনেক বেশি গরম শুরু হয়ে যাবে, তো সেই জন্য আমি একদম সকাল সকাল উঠে গার্ডেনে চলে এসেছি, দেখি গার্ডেন থেকে কি নেওয়া যায়। যেহেতু বলেছি এটা দুই মাস আগের একটা ভিডিও, তখন আসলে আমার গার্ডেনে গাছপালা অনেক বেশি ছোট ছিল। আর দাওয়াতের আগেই তো দাওয়াতের মেনিউ ঠিক করতে হয়। তো আজকে আমার মেনিউতে ভাত আর ভর্তার আইটেমে যা যা ছিল তার মধ্যে ছিল লাউ পাতার ভর্তা। তো লাউ পাতার ভর্তার জন্য আমি সকালবেলা উঠেই কিন্তু লাউ গাছ থেকে লাউ পাতা নেওয়া শুরু করেছি। প্ল্যানে তো অনেক কিছুই রেখেছি, দেখা যাক কি কতটুকু করতে পারি। আর আজকে রান্নাবান্না করছি কারণ কালকেই আমার গেস্ট আসবে। গেস্ট আসার ঠিক একদিন আগের থেকেই আমি রান্নাবান্না সব কিছু শুরু করেছি, ঘর গুছানো সব একসাথেই করব। আর যেহেতু অ্যাপিটাইজার ডেজার্ট সবই আছে, তো সেহেতু আমি একদিন আগে থেকে শুরু করেছি। আর অল্প কয়েকজন মানুষ, যেহেতু বিশ থেকে বাইশ জনের মতো গেস্ট হবে আমার, এর চাইতে বেশি হলে আমি হয়তো দুই দিন আগে থেকে রান্না শুরু করতাম। বা আমাদের এখানে ইউজুয়ালি যেটা হয়, গেস্ট আসার এক সপ্তাহ মানে তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু রান্নাবান্না শুরু করতে হয় যদি অনেক মানুষ হয়। কারণ এখানকার কাজ সব তো একা একাই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড বা হেল্প করার জন্য কেউ নাই, নিজের পরিবার বা হচ্ছে পরিচিতরা ছাড়া আর কি। তো যাই হোক, আমি একদিন আগে থেকে সব কিছু প্রিপারেশন করছি। আর এখানে আমি কলমি শাক তুলে নিয়েছি, মা ভাত আর ভর্তার সাথে একটু কলমি শাকও করবো ভাবছিলাম। তো এখান থেকে অনেকগুলা কলমি শাক তুলেছে আলহামদুলিল্লাহ। যেহেতু বলেছিলাম যে দুই মাস আগের একটা ভিডিও, তখন কিন্তু বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, তো বাচ্চারাও বাসায় ছিল। আমি চেষ্টা করছিলাম যে বাচ্চারা ঘুম থেকে উঠার আগে আগে আগ মুহূর্তে যতটুকু পারি কাজ শেষ করব। তো ওরা তখনও ঘুমেছিল, এর মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি হাতে মাখানো গরুর মাংসের একদম কালো ভুনা করব, আর তার সাথে একটু হালিমের জন্য মাংস কষিয়ে নিচ্ছিলাম। আর তার সাথে একটু চা করে নিয়েছি, কারণ সকালবেলা যেহেতু উঠে কাজ শুরু করেছি আমার কাছে একটু লেজি লাগছিল। যদিও আমি সকালেই সবসময় কাজগুলো শেষ করার চেষ্টা করি, তারপরেও একটু লেজি লাগছিল দেখে আমি হচ্ছে একটু চা বানিয়ে নিয়েছিলাম আর একটু টোস্টে ডুবিয়ে বসে বসে খাচ্ছিলাম। আমার এই জায়গাটা খুব পছন্দের, যেখানে কিনা বসে বসে খেতে খেতে আমি বাইরেটা উপভোগ করতে পারি।
Good morning.
Good morning. Brush করছো?
হ্যাঁ, আমি ফাতিয়া আমাকে ব্রাশ করে দিছে।
ফারাজা ব্রাশ করছো? ফাতিয়া তোমাকে ব্রাশ করে দিছে, গুড জব, মাশাআল্লাহ, গুড জব ফারাজ ফাতিয়া।
মুখে ব্রাশ করে দিচ্ছ?
হ্যাঁ।
এখন নাস্তা করতে হবে না?
করতে হবে, আমরা এখন সিরিয়াল খাবো।
তো মাথা তো আঁচড়াও নাই, শুধু শুধু ইয়েই করলা। কি অবস্থা হয়ে আছে তোমার চুলে দেখো। তুমি চুলগুলো হেয়ার ব্রাশ করো নাই কেন?
I forgot.
চুল বাঁধো নাই, এই যে কিরকম লাগতেছে দেখো দেখো।
I forgot.
আচ্ছা এখন নাস্তা করবা?
Uh-huh.
কি খাবা?
Cereal.
Serial. তুমি কি খাবা?
সিরিয়াল খাবো।
সিরিয়াল খাবা, ওকে চলো।
তো বলতে বলতে বাচ্চারা উঠে গিয়েছে। মাশাআল্লাহ বলবেন আপনারা যারা আমার বাচ্চাদের ভিডিও দেখেন, সবসময় আমার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। তো বাচ্চাদেরকে এদিকে নাস্তা দিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে যে এখানে ডালটা বসিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে আজকে মসুরের ডালটাকেও আমি হাতে ভালো করে মেখে তারপরে বসাবো। আর এইদিকে আমি গাছ থেকে অনেকগুলো টমেটো নিয়ে এসেছি, যদিও এটা আরও একদিন আগে তুলেছি, কারণ সকালবেলা এত টমেটো তোলা যেত না। আগের দিন বিকালেই হচ্ছে আমি এতগুলা টমেটো তুলে নিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ভর্তি করা, একদম বাস্কেটে ভর্তি করা নিয়ে এসেছি আর কি টমেটো। তো আজকে প্ল্যান আছে আমি কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে ভর্তা করব, আর তার সাথে হচ্ছে টমেটো দিয়ে বেগুন দিয়ে একটা মিক্স ভর্তা করব। তো সেই জন্য আমি এখানে ওগুলো রেডি করছিলাম। সাথে এদিকে আমি গুঁড়া মাছ রান্না করব। তো গুঁড়া মাছের জন্য আমি দুই পাশে হচ্ছে যে তরকারি বসিয়ে দিয়েছি। একসাথে এতগুলো তরকারি করে রান্না করতে করতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর এইটা হচ্ছে স্মেল ফিশ, আমাদের এইখানে এটাকে স্মেল ফিশ বলে। আর যেটা এখন আমি দিচ্ছি সেটা হচ্ছে সিলভার ফিশ। দুইটা মাছই কিন্তু অসম্ভব লেভেলের মজা। এটা যদিও আমাদের দেশের কাচকি মাছের মতো, কিন্তু কাচকি মাছের থেকে এই মাছের টেস্টটা অনেক বেশি মজা। একদম ক্লিয়ার অ্যান্ড ক্লিন থাকে, বাট বাসায় এনে তো ভালো করে আবার ক্লিন করাই লাগে সব কিছু। আর ওইদিকে হচ্ছে আমার ডালটাকে আমি একদম ঘন করে রান্না করে নিচ্ছিলাম। এইদিকে রান্না হতে হতে আমি হচ্ছে কলমি শাকগুলোকে ভালো করে ক্লিন টিন করে ধুয়ে নিয়েছি, যেহেতু এগুলা ভাজি করার জন্য আগে আমাকে সিদ্ধ করতে হবে। তো এদিকে আমি এগুলো আবার সিদ্ধ করার জন্য কিন্তু বসিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে ভাত আর ভর্তার সাথে মাছ মাংসের সাথে একটু যদি সরিষা ইলিশ না হয় তাহলে তাহলে কি হয়? তো ভাবলাম যে একটু সরিষা ইলিশ করি, তো সেই জন্য আমি সরিষাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। অলওয়েজ আমি সরিষার সাথে লবণ আর কাঁচামরিচ এটা ইউজ করি, আর এটা সবাই করে, আসলে বলার কিছু নাই, কারণ যেহেতু সরিষার তিতা হয়ে যায় সেই জন্য সবসময় একসাথে এভাবে ব্লেন্ড করে নেওয়া উচিত। তো সরিষা ইলিশ করার জন্য আমি ফার্স্টেই হচ্ছে প্যানের মধ্যে একদম সরিষার তেল দিয়ে নিয়েছি, তার সাথে হচ্ছে যে কালো জিরা দিয়ে দিয়েছি, আর এটাকে একটু ভাজা ভাজা করে নিব। যখনই একটু ভেজে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি একটু টক দই, সাথে একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে এখানে দিয়ে দিয়েছি। যেহেতু সরিষা ইলিশের মধ্যে আসলে কোনো ধরনের আদা রসুন ইউজ করা হয় না, তো ঝোলটাকে একটু গাঢ় করার জন্য আমি হচ্ছে এখানে একটু টক দই ইউজ করেছি। যদি আমি ইউটিউবে একটা রেসিপি দেখেছিলাম এরকম, তো আমার দেখার পরে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আমি এর আগেও ট্রাই করেছি এইভাবে, খুবই মজা। তা আপনারা চাইলে কিন্তু এটা টেকনিকটা ফলো করতে পারেন। তো সরিষা ইলিশের জন্য আমি সব ইলিশগুলো দিয়ে কিন্তু বাটা যে মশলাটা ছিল ওইটা দিয়ে আমি সরিষা ইলিশগুলোকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই দিকে হচ্ছে যে আমি যেহেতু বলেছি টমেটো বেগুনের মিক্স ভর্তা করব, তো সেই জন্য আমি এখানে একটা বেগুনকে ভালো করে ফয়েল পেপারে মুড়িয়ে নিয়েছি, এটাকে চুলার উপর পোড়াবো সেই জন্য। আর এইদিকে টমেটোগুলোকেও কিন্তু কেটে পিস পিস করে আমি হচ্ছে যে ভর্তার জন্য বসিয়ে দিয়েছি। আসলে প্রত্যেকটা ভিডিওর পিছনে অনেক অনেক কথা থাকে বা অনেক অনেক কাজ থাকে যেটা কিনা আপনাদেরকে খুবই শর্টকাট অনুসারে দেখানো হয়। এতগুলা কাজ করতে আমার পুরা একটা দিন লেগেছে। এখনও আমার কাজের জাস্ট অর্ধেক পার্ট হয়েছে, কোনো রকম জাস্ট অর্ধেক পার্টটা আমি শেষ করেছি। এখনও অনেক কিছু রান্না করা বাকি, অ্যাপিটাইজার থেকে শুরু করে ডেজার্ট থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখনও রয়ে গিয়েছে। তো একই দিনে একই হাতে হচ্ছে যে সব খাবার দাবার রান্না করা it's two difficult, but করতে কিন্তু অনেক ভালো লাগে। যখন মেহমান আসে, যখন তারিফ করে, যখন বলে যে রান্নাগুলো খুব মজা হয়েছে, খেতে ভালো লাগছে, তখন আসলে কিন্তু মনের ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো যাই হোক, ওইদিকে রান্না ওগুলো হতে হতে আমি এখানে একটু হার্ড চিকেন রান্না করব। হার্ড চিকেনটাকেও আমি আজকে হাতে মাখিয়েই রান্না করব। সেই জন্য আমি এখানে হার্ড চিকেনের মধ্যে সব ধরনের মশলাপাতি দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে আমি হচ্ছে এটাকেও বসিয়ে দিলাম রান্না করার জন্য। আর এইদিকে লাউ পাতার ভর্তার জন্য আমি এখানে লাউ পাতা ক্লিন করে ধুয়ে ভালো করে এগুলো চুলায় বসিয়ে দিয়েছি। সাথে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর এইদিকে হচ্ছে আমি ডেজার্টের কাজও শুরু করে দিয়েছি, যেহেতু মেইন আইটেমের মেইন খাবারের আইটেমগুলো মোটামুটি শেষ। তো এইদিকে আমি হচ্ছে গোলাপ জামুন করছিলাম ডেজার্টের জন্য। মাশাআল্লাহ আমার গোলাপ জামুনগুলো ওই দিন এত সুন্দর হয়েছিল আর এত পারফেক্ট হয়েছিল যে কি বলবো। আর একদম ফুলে দেখতে পাচ্ছেন যে তেলের মধ্যে ভাজার পরে কি সুন্দর একটা কালার এসেছে বা হচ্ছে ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে হয় যে একটা দুইটা মিষ্টি হয়তো নষ্ট হয়, কিন্তু আলহামদুলিল্লাহ ওই দিন আমার মিষ্টিগুলো একদম পারফেক্ট ছিল। তো যাই হোক, মিষ্টিগুলোকে ভেজে আমি হচ্ছে এখন শিরায় দিয়ে এগুলোকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আরেকটা ডেজার্ট আইটেম করছি, সেটা হচ্ছে চুটকি পিঠা। আমি জানি না আপনারা কেউ চিনেন কিনা বা আপনাদের অঞ্চলে কে কি বলে। চুটকি পিঠা রান্না করার জন্য আমি এখানে দুধকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, সাথে একটু নারিকেলও দিয়েছি। নারিকেল দিয়ে ভালো করে জাল দিয়ে তারপরে এটার মধ্যে আমি প্যাকেটের যে চুটকি পিঠাগুলো থাকে সেগুলো আমি হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো দেওয়ার সাথে সাথেই আমি অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছিলাম। তো আজকে রান্না বান্না মোটামুটি এখানে ডান করলাম। তো এইটা ছিল গেস্ট যেদিন আসবে সেই দিন দুপুর থেকে ভিডিও আর কি। তো আমি আমার ঘর দোর সব পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু রান্নাবান্না সব কিছু ডান করেছি এর আগের দিন রাতে, অনেক রাত হয়েছে আমার সব কিছু শেষ করে ঘুমাতে ঘুমাতে। তো দুপুর থেকে আমি হচ্ছে যে আমার ঘর গুছানোর কাজগুলো শুরু করেছি। রান্নাবান্না যেহেতু শেষ, এই যে ঘরটর ক্লিন করে একদম পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি সব কিছু। আর এইদিকে আমার জামাই হচ্ছে যে লিভিং রুম থেকে শুরু করে কিচেনে যে বড় বড় গ্লাসগুলো ছিল উইন্ডোর, সেগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছে। ও আসলে আমাকে অনেক হেল্প করে গেস্ট আসার আগ মুহূর্তে, সবসময় ও আমাকে ক্লিন করে হেল্প করে। এই ছোট ছোট কাজগুলো আসলে আমার পক্ষে করা হয় না, ওই আমাকে সবসময় হেল্প করে। তো যাই হোক, এদিকে যেহেতু গেস্ট আসার আর খুব একটা বেশি টাইম নাই, এজন্য আমি হচ্ছে যে অ্যাপিটাইজারের যে আইটেমগুলো ছিল সবগুলো আস্তে আস্তে রেডি করা শুরু করছিলাম। আর এর মধ্যে আমার বাবাটাও চলে এসেছে আমাকে কিচেনে হেল্প করার জন্য। আমার ছেলে সবসময় আমাকে কিচেনের যে কোনো কাজে আমাকে অলওয়েজ হেল্প করে। আল্লাহর কাছে আমি এটার জন্য অনেক বেশি শুকরিয়া আদায় করি যে যখনই আমি ওকে কোনো কিছু বলি সে আমার জন্য সব কিছু রেডি করে রাখে। আর এইদিকে আমি হচ্ছে যে ডেজার্টগুলো সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। অ্যাপিটাইজার করার পরে ডেজার্টগুলো করে রাখছিলাম, কারণ যেহেতু আমি একটু অর্গানাইজ করে সব কিছু দিব সেই জন্য। আর এখানে আমি ড্রাই রোজ প্যাটেলটা দিয়ে দিচ্ছি হচ্ছে চুটকি পিঠার উপরে। এটা কিন্তু আমার গার্ডেন থেকেই করা এই ড্রাই রোজ প্যাটেলটা। আমার যা যখন বাংলাদেশ থেকে এসেছিল সে আমাকে আমার গার্ডেনের গোলাপের গোলাপ থেকে এগুলো করে দিয়েছিল। তো আপনারা যারা হচ্ছে যে আপনাদের গার্ডেনে গোলাপ ফুল আছে তারা কিন্তু চাইলে এই ড্রাই রোজ প্যাটেলটা খুব ইজিলি করতে পারেন। আর এইটা যেহেতু বাজারে অনেক বেশি দামে পাওয়া যায়। আর এখানে আমি আরেকটা ডেজার্ট আইটেম করেছিলাম, যেটা কিনা আপনাদের সাথে নেক্সট টাইম আমি কোনো না কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে আর শেয়ার করলাম না, কারণ এটা আমার একদম ফার্স্ট টাইম করা ছিল। তো ভাবলাম যে কেমন না কেমন হয় সেই জন্য, কিন্তু বানানোর পর অনেক মজা হয়েছিল। তো ভাবলাম যে নেক্সট টাইম কখন আপনাদের সাথে আমি সেটার রেসিপি শেয়ার করব। আর এদিকে অ্যাপিটাইজারের জন্য আমি এখানে চিকেন হালিম করেছিলাম, সাথে হচ্ছে একটু বিফ সমোচা করেছিলাম। আর বাচ্চাদের জন্য আমি এখানে চিজ স্টিক আর সাথে একটু চকলেট বাইট কেক রেখেছিলাম। আর ফ্রুটসের মধ্যে আমি এখানে রেখেছিলাম হচ্ছে ওয়াটারমেলন, সাথে চা তো ছিলই। আর এর মধ্যে আমার গেস্টরাও সবাই আসা শুরু করে দিয়েছে, আর এসেই সবাই গার্ডেনে চলে গেল গার্ডেন দেখার জন্য।
নেন ভাবি। হ্যাঁ হ্যাঁ সত্যি আমি পারমিশন দিছি, তো প্রবলেম কি?
একটা আমরা সবাই ভাগ করে খাই।
হ্যাঁ ওইটা মনে হয় ও দেখেও নাই, সাইফুল মনে হয় দেখে নাই, এই জন্য আপনার কপালে ছিল। হ্যাঁ এটা ওই যে ট্যাপও আছে বাইরে, আপনি ওয়াশ করে নেন।
এই আরেকটা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
এটা আলম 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 খাবো আমি। আলম শাক খাবে বলে আজকে।
হেচি হেচি শাক বলে। হ্যাঁ আপনারা কি বলেন, চিনেন ওইটার কি বলেন আপনাদের দেশে?
নামটা আমি জানি না।
এটা হেচি শাকও বলে।
হেঞ্চি আছে।
আমাদের দেশে কি বলে জানেন? এলিসা শাক বলে।
এলিসা ঠিক আছে, আপনার কুমিল্লা এলিসা শাক
এলিসাই বলে। আমি তো
ভাইয়া এটার অনেক নাম, হেলেঞ্চা, হেচি, অনেক নাম আছে।
আমাদের বলে হেলেঞ্চা।
হুম, হেলেঞ্চা।
এই কথাটা বললাম যে এই সময় মনে হয় যে লিটু ভাই মনে করছে কি যে এই হলো কম দামি শাক হয়তো আমার দেয়।
ভাল লাগে আন্টি?
দেখে খুব শখ হলো যে একটু বলছি।
আচ্ছা, এর এর আরো হইছে ভাবি, এর চাইতে বেশি হইছে আপনার?
ছিল অনেক, বিশেষ।
আচ্ছা। মাশাআল্লাহ, আমি তো লাগাইছি এবার, গাছ জানি না হবে কিনা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। Thank you ভাবি।
সবার সাথে এনজয় করলাম আলহামদুলিল্লাহ। অ্যাপিটাইজার খাওয়া হলো, এখন হচ্ছে যে মেইন ডিশগুলো আমি রেডি করছিলাম, আর এখানে আমি ভর্তাগুলোকে রেডি করছিলাম আগে। আর এই পাশে আমি হচ্ছে যে খাবার দাবার সব গরম করে এনে রেডি করে রেখেছি। যেহেতু ভাত ভাত ডালের আইটেম, দেশীয় খাবারের আইটেম একদম গরম গরম না হলে তো ভালো লাগে না, তো সেই জন্য সব গরম গরম পরিবেশন করছিলাম। এখানে তিন ধরনের ভর্তা করেছি, সাথে হচ্ছে যে সাদা ভাত ছিল, সাথে এখানে দুই ধরনের গুঁড়া মাছ করেছি, আর এখানে আমি হচ্ছে যে সরিষা ইলিশ করেছি, সাথে মসুরের ডালের একদম ঘন করে একটু মসুরের ডাল করেছি, আর তার সাথে ছিল হচ্ছে কলমি শাক, আর তার পাশেই ছিল হার্ড চিকেন যেটা কিনা আমি আলু দিয়ে রান্না করেছি, আর তার পাশে ছিল হচ্ছে হাতে মাখানো গরু মাংসের কালো ভুনা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আইটেমই অনেক মজা হয়েছিল, সবাই বলছিল।
নুপুর ভাবি ভাত নেন? অনেক মজা। Thank you মামি। বেগুন ভাইয়া, টমেটো আর বেগুন।
দেখা গেল কি আমি মনে হয় যে ওই বাস হয়ে গেছে আলম ভাই গিয়ে নিয়ে। আমার অলমোস্ট দালালের মতো হয়ে গেছে।
গেস্ট আসার পরে আসলে অনেক বেশি গল্প আড্ডায় আমরা মজে ছিলাম, যেখানে কিনা আমি অনেক বেশি ভিডিও করিনি। তো এখানে আমি খাবার দাবার শেষ করে ডেজার্টগুলোও দিয়ে দিচ্ছিলাম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকেন। আল্লাহ হাফেজ আন্টি। জি, Thank you ভাইয়া।
ভালো লাগছে অনেক।
তো আলহামদুলিল্লাহ গেস্টদের মধ্যে আমার কয়েকজন প্রিয় আন্টিও ছিল, আন্টিদের সাথে অনেক এনজয় করলাম। খাবার দাবার সব কিছু শেষ করে এখন সবার যাওয়ার পালা, সবাই একে একে চলে গেল। আপনাদের কাছে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।